বৃষ্টি মাথায় করেই বসন্ত উদযাপন দোলের দিনই কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে দুর্যোগের পূর্বাভাস আবহাওয়া দফতরের। তো দোলের দিনই কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি আরও কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দোলের দিনই ঝড় বৃষ্টির ভুকুটি বঙ্গে। আলিপুর আবহাওয়া দফতরের তরফে বলা হয়েছে চব্বিশ এবং পঁচিশে মার্চ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু জেলায়। আলিপুর আবহাওয়া দফতরের তরফে বলা হয়েছে দক্ষিণবঙ্গে চব্বিশ ও পঁচিশে মার্চ বজ্রগর্ভ মেঘ থেকে বিক্ষিপ্তভাবে অল্প সময়ের জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চব্বিশে মার্চ রবিবার বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা জেলায়। পঁচিশে মার্চ সোমবার বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, মালদহ জেলাতে। অর্থাৎ দোলের দিনই ভিজবে বেশ কয়েকটি জেলা। অন্যদিকে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি। হালকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে। কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌসম ভবনের তরফে বলা হয়েছে চৈত্রের অঝরা বৃষ্টি ঝরানো নিম্নচাপ অক্ষরেখা দক্ষিণবঙ্গ থেকে অনেকটাই উত্তরের দিকে সরে গিয়েছে, ফলে দক্ষিণবঙ্গে আর সেভাবে টানা বৃষ্টির সম্ভাবনা নেই। শুধু চব্বিশ এবং পঁচিশে মার্চ অর্থাৎ রবিবার ও সোমবার খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা কিছু কিছু জেলায়। উত্তরবঙ্গে আজ থেকে অন্তত আট দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায়। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে নিম্নচাপ অক্ষরেখা রয়েছে ঝাড়খণ্ড থেকে মণিপুর পর্যন্ত, যা দক্ষিণ থেকে সরে আপাতত উত্তরবঙ্গের উপর দিয়ে গেছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে শনিবার উত্তর পশ্চিম ভারত। ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খণ্ড এবং বিপদে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় ঝড় বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা। জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের মতো উত্তর পশ্চিম পার্বত্য এলাকার রাজ্যগুলিতে। শনিবার অরুণাচল প্রদেশে তুষারপাতের সম্ভাবনা। শনিবার তুষারপাতের সম্ভাবনা সিকিমে। শনিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা অরুণাচল প্রদেশ, অসম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা রাজ্যে।